তাড়াহুড়া করেই কিন্তু ওদের খাবার দেওয়া হচ্ছে। আমাদের আসতে একটু দেরি হওয়ায় ওদের কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল, তো তারা কিন্তু খুব তাড়াহুড়া করেই খাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. এখন দুপুরবেলা, তো দুপুর পরপরই আমরা বের হয়েছি একটা হাটের উদ্দেশ্যে। তো প্রতি বছরই এই ঈদের আগ মুহূর্তে বিশেষ করে যারা গরু ছাগল ভেড়া পালনের সাথে যুক্ত আছে তাদের কিন্তু এই হাটের দিকে নজর রাখতে হয়, কারণ এই সময়টা পশুগুলো বিক্রি করার একটা সময়। আগামী কয়েকদিনের মধ্যেই আমরা আমাদের পশুগুলোকেও কুরবানির হাটে ওঠাবো। তো সারা বছর পশু পালন করে এই কুরবানির হাটে উঠানোর জন্য প্রস্তুতি আমাদের নিতে হয়। আমরা হাটে দেখতে এসেছি ছাগলের বাজারটা কীরকম রয়েছে। তো দেখছিলাম, ঘুরছিলাম, ফিরছিলাম। এই ছাগলটা অনেকটা নজর কেড়েছে আমার। এইটাও, এগুলো সবগুলোই ক্রস ব্রিডের ছাগল। তো তুলনামূলক এই ছাগলটার গঠন আঁটো সাঁটো হলেও ওর দামটা কিন্তু ওদের থেকে বেশি। দেখুন, এই ছাগলগুলো এখনো বিক্রি হয়নি ঠিকই, কিন্তু এই যে লম্বা যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার। তো তার বিপরীতে দাম কিন্তু সতেরো আঠারো হাজার পর্যন্ত উঠ দেখা যাচ্ছে। আর এই ছাগলটা ও মোটামুটি প্রায় কাছাকাছি দাম, তো এইটার দামও কিন্তু প্রায় কাছাকাছি। আজ আমরা ছাগল নিয়ে আসবো না, তো আজ আমাদের মোটামুটি বাজারটা বোঝা হয়ে গেছে, দ্রুতই আমরা খামারে ফিরে যাব। তো আলহামদুলিল্লাহ বলা যাচ্ছে যে হাটের বাজার মোটামুটি ভালো আছে, খুব বেশিও না খুব কমও না। তবে আগামী হাট কীরকম যাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। দেখা যাক, আমরা হয়তো আগামী হাটে এই ছাগলগুলো নিয়ে আসবো। এখানে যে নিয়ে আসবো ঠিক তা না। আজ হাটে কিন্তু খুব একটা বড় ছাগল আমরা দেখতে পাইনি। এইটা কিন্তু গ্রামের হাট, খুব বড় ছাগল এখানে দেখতে না পাওয়াটা অস্বাভাবিক নয়। খামারে ফিরে আসার পরপরই ছাগলগুলোর কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, ওরা কিন্তু দৌড়ে চলে আসছিল। কিন্তু বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে খামারের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। তো আগে এগুলো পরিষ্কার না করলে আসলে ওদেরকে খাবার দেওয়া মোটামুটি কষ্টকরই বলা যায়। ওদের খাবার পাত্রটাও নোংরা হয়ে আছে। সব কিছু মিলিয়ে ওদের ঘরটাই আগে পরিষ্কার করতে হবে, তারপর কিন্তু ওদের খাবারটা দিতে হবে। আমরা আমাদের খামারে কিছু পিরপল টাঙিয়ে রাখি বৃষ্টির কারণে। তো এই পিরপলগুলো বৃষ্টি যখন থাকে না তখন কিন্তু উঠিয়ে রাখি। তো খামারটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে। এই খামার প্রচণ্ড নোংরা হয়ে যাওয়ার কারণে এগুলো আগে আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো বেশ ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। অনেক দিন পর আজকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তো মোটামুটি একটা স্বস্তি বলা যায়, স্থবিরতা নেমে এসেছিল টানা বর্ষায় বৃষ্টির কারণে খামারের কি অবস্থা। এখানে কিন্তু এই পিরপলগুলো টাঙানো ছিল, এগুলো মোটামুটি পিরপল যে বলা যাবে বিষয়টা, কিন্তু এইটা পিরপলের থেকে একটু মোটা। এটা হয়তো সাধারণ বাজারে আপনারা নাও পেতে পারেন, আবার চাইলে পেতেও পারেন, বলা যাচ্ছে না। তো আমাদের পুরো খামারটাই কিন্তু এই পিরপলগুলো টাঙানো আছে। এইটার একটাই সুবিধা, যখন আমাদের বৃষ্টি বা আমাদের প্রয়োজন থাকে তখন এগুলোকে নামিয়ে দিই, আবার প্রয়োজন যখন থাকে না, যখন রোদের প্রয়োজন তখন এগুলোকে আবার উঠিয়ে দিই। তাহলে আমাদের দুইটা উপকারী হচ্ছে, একবারে অন্ধকার পরিবেশও হয়ে যায় না, আবার যখন প্রচণ্ড রোদ তখন বা বৃষ্টি তখন কিন্তু এগুলো উঠিয়ে দিয়ে ছায়ার ব্যবস্থাও করা যায়। আর যদি আমরা টিন দিয়ে চাল উঠাতাম তাহলে অল্প জায়গার মধ্যে এক ধরনের স্যাঁতস্যাঁতে ভাব চলে আসতো। তো এই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটানোর জন্যই মূলত আমরা পিরপলটা ব্যবহার করি, কারণ পিরপলটা উঠিয়ে দিলে এখানে কিন্তু রোদ পড়ে, আর রোদ পড়লে খামারের প্রত্যেকটা প্রান্তই কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায়, স্যাঁতস্যাঁতে ভাব আর থাকে না। তো আমাদের পরিষ্কার করার কাজ শেষ, এখন এগুলোকে ময়লার ভ্যানে উঠিয়ে নেওয়া হচ্ছে। এগুলো চলে যাবে ময়লা রাখার যে জায়গা সেখানে। খামার কিন্তু প্রচণ্ড ময়লা হয়েছিল, বুঝতেই পারছেন ঠিক কি পরিমাণ ময়লা জমেছিল এই টানা বৃষ্টিতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের খামারটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে চারিদিকটাই। এতক্ষণ কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা। আসলে এই বর্ষাকাল বা একটানা ভারী বর্ষণ বলি আর অল্প বর্ষণ বলি, যদি বর্ষণ হয় এটা কিন্তু ছাগল খামারের জন্য অত্যন্ত কষ্টকর একটা বিষয়। তবে এখন রোদ উঠলেও কখন যে বৃষ্টি নামবে এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। আকাশের এক প্রান্ত কিন্তু এখনো মেঘলা রয়েছে। কি পরিমাণ ময়লা হয়েছে আপনারা বুঝতেই পারছেন, অনেক বেশি পরিমাণ ময়লা ওই প্রান্তে রয়েছে। আরও এক ভ্যান ময়লা হওয়ার মতো আবর্জনাও কিন্তু রয়েছে। এই ভ্যানটা ফেলে এসে ওদেরকে খাবার দিয়ে আবার নতুন করে শুরু করতে হবে অন্য প্রান্ত পরিষ্কার করার যে কাজ সেটা। ময়লার ভ্যানটা বাইরে নিয়ে যাওয়ার জন্য আমরা এখন খামারের দরজাটা খুলে দিই। আমাদের ভ্যানের আগেই ছাগলগুলো কিন্তু দৌড়ে বাইরে চলে যাচ্ছে। মানে ওরা যদি দরজাটা কখনো খোলা পায়, ওদের প্রধান টার্গেট হচ্ছে বাইরে যাওয়া। ওরা বাইরে ছুটোছুটি করতে বেশি ভালোবাসে, কারণ আমরা কিন্তু প্রতিদিনই একবারের জন্য হলেও ওদেরকে বাইরে বের করি। তো বৃষ্টির কারণে বেশ কিছুদিন ওদেরকে বাইরে বের করা হয়নি, যার কারণে ওরা কিন্তু এই ছোটাছুটি করে বাইরে বের হচ্ছিল। তো আমরা দ্রুত এই খড়টা কেটে নিয়ে ওদেরকে আগে দানা খাবারটা দেবো, কারণ এখন প্রায় বিকেল হয়ে আসছে। শেষ বিকেলে আমরা দানা খাবারটা দিয়ে থাকি, আপনারা অবশ্যই জানেন। তো এখন ছাগলগুলোকে দানা খাবার দেওয়া হচ্ছে।
খুব দ্রুত কিন্তু কাজটা সারতে হবে, কারণ ওদের মোটামুটি একটা ক্ষুধা লেগে গেছে। আমরা হাটে ছিলাম বেশ কিছুটা সময়, যদিও অতটা সময় আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারিনি। আমাদের মতো করে যদি খড় খাওয়ান, আপনার ছাগল কিন্তু অবশ্যই খড় খাবে। তারপরও বারবার অনেকেই প্রশ্ন করছেন যে ছাগল খড় খায় না, কিভাবে খাওয়াবো? ভাই, আমার কাছে এছাড়া আর কোনো বিকল্প নাই। আগে আমরা একভাবে খড় খাওয়াতাম, সে ভিডিও চ্যানেলে আছে শুরুর দিকে, তো ওইভাবেও খড় খাওয়াতে পারেন, আবার এইভাবেও খাওয়াতে পারেন। তখন আমাদের ঘাসের যোগানটা কম ছিল, যার কারণে খড়টা একটু বেশি ব্যবহার করতাম, আর এখন খড়টা একটু কম ব্যবহার করি। অনেকে আবার খড়টা আগে ভিজিয়ে রাখেন, কিছুক্ষণ আগে ভিজিয়ে চুপসিয়ে তারপর তুলে কিন্তু ছাগলকে খাওয়ান। তো ওইভাবেও কিন্তু খাওয়ানো যায়। আমি একবার ট্রাই করেছিলাম, যদিও ক্যামেরায় রেকর্ড করা হয়নি। রেকর্ড করা হলে অবশ্য আপনাদের দেখাতাম। যদি ভবিষ্যতে সম্ভব হয় তাহলে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আসলে মূল কথা হচ্ছে খড়টা কিন্তু ছাগলের খাদ্য না যে ওরা আপনা আপনি সেগুলো মজা করে খাবে। ওদেরকে দানা খাবারের সাথে খড়টা মিশিয়ে দিতে হয়, যার কারণে একটা সুন্দর ফ্লেভার আসে। ওই ফ্লেভারের কারণেই ওরা মূলত খড়টা খেয়ে থাকে। তো মন খারাপের সিজন, এর কারণ হচ্ছে আমাদের বেশ কিছু ছাগল কোরবানির হাটে বিক্রি করে দেওয়া হবে। ওরা কিন্তু তৈরি, আমরা আর ওদেরকে রাখতে পারবো না। আমাদেরও একটা সীমাবদ্ধতা আছে, ভালো লাগা ভালোবাসা তো থাকেই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু টাকার জন্য খামারটা করে থাকি। এর বাইরেও আমরা কিন্তু বড় খাসি খামারে রাখতে পারি না। এবারই এক পরীক্ষামূলক রেখেছিলাম। এর কারণ হচ্ছে আমাদের জায়গার সীমাবদ্ধতা। আমরা খাসিগুলোকে দিনে রাখার মতো তেমন কোনো স্পেস দিতে পারিনি আলাদা করে। তো ব্রিডিং ফার্মে খাসি পালন করতে চাইলে অবশ্যই আলাদা স্পেসে রাখতে হয়। আমরা সেই স্পেসটা এখনও পাইনি, যার কারণে আমাদের পক্ষেও রাখা আর সম্ভব নয়। তো সারা বছর, এক বছর, দুই বছর, তিন বছর লালন পালন করার পর যখন ছাগলগুলোকে বিক্রির কথা বা হাটে ওঠানোর পরিকল্পনা নিয়ে আমরা প্রস্তুতি নেওয়া শুরু করি, তখন ভালো লাগার পাশাপাশি এক ধরনের মন খারাপও কিন্তু কাজ করে, করবেই, এটাই স্বাভাবিক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।